মুসা আলা নবীনা ওয়া আলাইহিস সালামর জমানাত এক বেটি বড় জবর দিনদার, পরহেজগার, খুদাবিরু, আল্লাহওয়ালা, খালি আল্লাহ আল্লাহ করার থাকে বেটি, ইবাদত বন্দেগি করার থাকে, আর গুনাহ বলতে কুন্তা করে না। কিন্তু ই বেটির জামাইও মারা গেছেন গিয়া, ফুয়াও নাই, বাইও নাই, চাচাও নাই, বাবাও নাই, একলা বেটি। আর গরো তাকে আর ইবাদত বন্দেগি করে। আইসে তুফান, আর তুফান আইয়া ই গাঁও তো যা গড়াই নাছিল সারা ভাঙ্গিলিস। সারা কিতা করছে? ভাঙ্গিলাইছে। আর লগইয়া আও বেটির গড়খান ভাঙ্গিলিস। বেটিয়ে ইলা খান্দন খান্দের খর রে বাবা আল্লাহ, আমি তো কোনো দোষ করি না, করলাম না রে বা। এখন তারার গড় ভাঙ্গিলায়, তারার খেয়রের জামাই আছে, খেয়রের হুয়া আছে, খেয়রের ভাই আছে, বাঁশ আনবো, গাছ আনবো, গড় বানাইলিব, আমার এখান বানাইয়া দিত গিয়ে, আমার এখান বানাইয়া দিত গিয়ে, আমি তো কোনো উল্টামি করলাম না। হায় রে হায়, ও ভাই যদি বন্যায় তে তোমার রঘুরাশির মসজিদের ইমাম সাবর জমিন তৈয়া যাইব নি? মাথো না, মাথো না, তৈয়া যাইব নি? না, তৈয়া যাইতো না। রহমত আইলে হকলে বাট পায়, রহমানের খান্দে গজব আইলে খান্দার থাকলে এই ন তোমার পড়ি যায়। এটা হইল আল্লাহর সিস্টেম, সুবহানাল্লাহ। এখন বেটিয়ে ইলা খান্দন খান্দের আখতা মুসা আলাইহিস সালাম ওবায় যাইতরা। মুসা আলাইহিস সালাম গরম নবী আসলা না নরম নবী? মাতো না, গরম না নরম? ইয়া আল্লাহ, আল্লাহ তাকে আদায় করিয়া লোক সামনেওয়ালা নবী, সুবহানাল্লাহ। আল্লাহ তাকে আদায় করিয়া লোক সামনেওয়ালা নবী। আল্লাহ তোমারে দেখতাম বলে তো জানতে পারতে না, দেখতে পারতে না, দেখলে মানতাম না। আমার আল্লাহ কইরে ই আমার ইনার মানতা নাই, দেখা দিলাই। সুবহানাল্লাহ। দাওয়াত দিলে ইলা নানি আইও কুয়ে তুরু হনো দেখো হইব বলে তে আইয়ার ও তো গেলা নানি, আর যেমনে তুরা নজর তজল্লি আল্লাহ দিছইন জায়গা উল্টিয়া পড়ি গেছেন। ফাখাররা মুসা সাইকা। হো আল্লাহু আকবার। ও মুসা আলাইহিস সালাম ভাই যাইতরা বেটিয়ে যেমনে দেখছইন দেখিয়া কইলা রে ও তো মুসা নবীর লাগাল পাইছি। খান্দন ফালাইছে বেটিয়ে, ইলা হাল্লতে খান্দন ফালাইছে। হয় দেখো কারে বা মুসা নবী আপনি আল্লাহরে মাতাইয়া আমি কিতা দোষ করলাম, ই আমার গরখানো হিতার লগে ভাঙ্গিলিলা, তারা ইটা বানানে ওয়ালা শুনে আমার ইটা খেয়ে বানাইতো। মুসা আলাইহিস সালাম কইল ও আল্লাহ, ইটা তো আমার বুঝো পড়লো না, হিতায় দোষ করছেন, হিগুন তোর গড় ভাঙ্গিলে ইকে তো দোষ কোনটা করছে না, ইগুর গড় খান ভাঙ্গিলে ইখান বানাইয়া দিত খে। আমার আল্লাহ কইল রে বা মুসা নবী, রহমত আইলে দুনিয়া তকলে বাট পায়, গজব আইলে খান্দার থাকলে তাই নো কিছু পাইতে রানি। আল্লাহ ইটা বুঝো পড়েন না আমার। সুবহানাল্লাহ কও না, ইটা কিতা করেন না, বুঝো পড়েন না। এখন মুসা আলাইহিস সালামে কল লাগাইছেন হেড অফিসে, মাত কথা চলের। আমার আল্লাহ হেরেদি মেসেজ পাঠাই দিছেন পিপিলিকার প্রধানমন্ত্রীর কাছে, বলে দে পিপিলিকা তোমরা এক গ্রুপ গিয়া মুসার ফাওয়া বাইয়া উঠি যাও। সুবহানাল্লাহ। এখন কুদি পিঁপড়া পাও বায় বাইয়া উঠা আরম্ভ করছইন, আর তুর তুর করিয়া দুই চাইর গিয়া মনো করো কিবায় অর্ডার অইছে, তুমরা দুই চাইর জনে কামড়ও মারিও। এখন দুই চাইর জনে পাও কামড় মারছইন, আখতা দুই চাইর জনে কামড় মারছইন, দেখছইন পিঁপড়া উঠা যেমনে ফালাইছইন গোসা, গোসার লগে কিন্তু তোর কাম শেষ। আমার আল্লাহ কয়, মুসা নবী কিতা করছো? বলে, কিতা করতাম? তুই কিন্তু কামড়াইছইন, মারছি। বলে, তে ইতা সারায় কামড়াইছইন? এখন জি না, কামড়াইছইন দুগুয়ে গিয়ে, হিগুন মারলা এখানে। সুবহানাল্লাহ কও না। হিগুন মারলা এখানে। কইন, আল্লাহ বুঝো পড়ি গেছে, আল্লাহ বুঝো পড়ি গেছে, তুমি যেন হিতার লগে ইগর ভাঙ্গিছো, বুঝো পড়ি গেছে, হগুন দোষী, আর লগে হগুন তোর কাম শেষ। সুবহানাল্লাহ, জোরে বলো না সুবহানাল্লাহ। তে আমার আল্লাহর কারবার রহমান, হকলরে লাগাল পায়, ওল্লাখান মুসলমানে যেলাখান ফায়দা পায়, অমুসলমানেও পায়। মুসলমানরে যেলা দয়া করইন, অমুসলমানরে ওলাখান দয়া করইন, ইটা আল্লাহর রহমান অওয়ার কারণে। জোরে কউক্কা সুবহানাল্লাহ।